নমস্কার বন্ধুরা, আমি বাজারে গেছিলাম, বাজার থেকে এসেই দেখলাম একটা, মানে আমি দেখিনি, আমার বাড়ির গিন্নি দেখেছে।
এটা জানো, আমি দেখলাম পড়ে গেল ঝাপ করে। আমি কি ব্যাপার, গুগুর বাচ্চাটা পড়ে গেল আর ওর মাটা উড়ে চলে গেল। এখন আমি দেখছি কি গাছে কি বেশ বেশ কিছু একটা মনে হয় উঠছে, হয়তো কোকিল টোকিল বা কিছু। তারপরে দেখছি কি মাটা চলে গেল। তারপরে দেখি তো, দেখি কি বিড়াল বসে রয়েছে।
ওই যে আমাদের ওখানে ওই উপরে আছে,
বিড়ালটারে আমি তারপর তাড়া দিয়ে নামাইছি, ওই যে গুগু পাখির বাসাটা, আর বাচ্চাটা উড়ে এইখানে এসে ঢুকে রয়েছে। দেখো
এইখানটা বাসাটা আছে। তা বাচ্চাটা পড়ে গেছে নিচে, নিচে গিয়ে দেখুন এই যে আমাদের এইখানে ঢুকে বসে আছে, ওই যে।
উড়ে এইখানে চলে আসছে। কি হয়েছে শোনা?
ধরো, এখন ওকে ছেড়ো না, বিড়ালে খেয়ে ফেলবে, ঠিক আছে?
এই দেখো, এই যে আস্তে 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 আস্তে,
তা বন্ধুরা, আমার বাড়িতে একটা খাঁচা ছিল, এই যে পাখির একটা খাঁচা আছে, এই খাঁচার মধ্যে আমি এখন রেখে দেবো।
ভয় নাই, ভয় নাই, কোনো ভয় নাই,
কিছুদিন পরে ওকে আবার খাইয়ে দিয়ে একটু ওরা শিখবে, তখন আমি ওকে ছেড়ে দেবো আবার।
যাও।
যাও, ওকে ধরে দাও, একটু জল দাও, খাবার দিয়ে দাও, ঠিক আছে?
তাহলে ওর ওইখানে ঝুলাই দিলে ওর মা যদি আসে ওই আম গাছে,
কোনখানে? হ্যাঁ, ওইখানে ঝুলিয়ে দেবো পরে, কারণ
আর ওই বাচ্চা যদি ওই আম বাসাতে একটা যদি থাকে, দুটো তো হয়,
হ্যাঁ দুটো তো হয়, আর একটা আছে নাকি?
সেটাই তো দেখতে পাচ্ছি না, দেখা যায় নাকি তো?
আবার ওকে খেয়ে ফেলেনি তো?
না না, ও খেতে পারেনি। ও কিন্তু ওইখানে বসেই ছিল বিড়ালটা, আবার যেত মনে হয়
বেশ, দেখি আমি আবার যেতে মনে হয় না, তাহলে খাঁচায় মনে হয় আর একটা বাচ্চা আছে, আমি দেখি, দাঁড়াও।
বাসাতে।
আমাদের এখানে তো আপনারা জানেন কতগুলো কুকুর দেখতে পেয়েছিলেন। তো সেই কুকুরগুলোর মানে কি রোগ একটা বেরিয়েছে, আমরা ডাক্তার দেখিয়েছিলাম, অনেকগুলো মারা গেছে, না কোথায় কোথায় চলেও গেছে অবশ্য। এই দুটোকে বাঁচাতে পেরেছি, ওষুধ ওষুধ দুদিন তিন দিন ধরে খাওয়াচ্ছি। তো আজকে আর একটু লাস্ট খাওয়াবো। এখন অনেকটা সুস্থ হয়ে গেছে, ওর অনেকটা দুর্বল ছিল, একটু ভালো করে যত্ন করেছিলাম। তো এই ওষুধ অর্ধেক খাওয়ানো হয়েছে আর এই অর্ধেক আছে, তো এই অর্ধেকটা গুঁড়ো করে ওকে খাওয়াবো আজকে।
ও বুঝতে পেরে গেছে ওষুধ খাওয়ানোর জন্য ও চলে যাচ্ছে।
ও বুঝতে পেরে গেছে, ও চলে যাচ্ছিল, ওর মা ধরে ধরে নিয়ে এসছে ওকে।
না আজকে সকালে তাও একটু বিস্কুট খেয়েছে, আর এখন তো
মা এটা চিকচিকি নিয়ে আসলে ভালো হতো মা, এটা আমি গুঁড়ো করবো কি করে?
এ সব থেকে হেলদি বাচ্চা বেশি ছিল, কত সুন্দর চেহারা ছিল।
আর তুমি কত পছন্দ করতে পারে। আর খাই না, কিচ্ছু খাই না, দুদিন ধরে দুধ খাওয়াচ্ছি, বিস্কুট দিচ্ছি, কিচ্ছু খাচ্ছে না।
ও আমাকে বেশি ভালোবাসতো। 7-8টা বাচ্চা, 7খানা বাচ্চা তাও ছিল, 8টা বাচ্চা হয়েছিল, তো একজন মরে গেছে ছোটবেলায়। তোমার ওষুধ খাওয়াই, তোর এত লাঠি ঠাঙা দেখে ও ভয় পেয়ে যাচ্ছে।
তাহলে গুঁড়ো না না ভয় পাবি না।
অতটা জলের মধ্যে না, অল্প জলের মধ্যে, জল দিয়ে গুলিস না, দুধ দিয়ে গুল।
হ্যাঁ দুধ দিয়েই তো বলবো।
খাওয়ানোই যাচ্ছে না, কি কষ্ট করে একটু
অল্প একটু দিয়ে আর একটু ওষুধ থাকুক, যদি আবার বিকেলে খাওয়াই তো। আমার মনে হচ্ছে এতেই ঠিক হয়ে যাবে।
পেটটা ভরে ভাত খেতে পারলে ও খেতে পারলে আর ওর কোনো সমস্যা হবে না।
কালকে মুখটাকে টিপে ধরে খাওয়াচ্ছি আমি, মুখ খোলেই না, দাঁত খোলেই না, দাঁত দিয়ে চিপে রেখেছে মুখটা।
বিকেলবেলা তো সুজি রান্না করে দিয়েছিলাম দুধ দিয়ে,
হ্যাঁ, আমি সুজি রান্না করে দিয়েছিলাম, দিয়ে মানে খাওয়ানোর সময় খাচ্ছেই না, তাও বাটিতে দিয়ে রেখেছি, দিয়ে খাওয়াইছি, একটু হলেও খেয়েছিল না মা, নিজে নিজে, মানে খাওয়ার আগ্রহটা একটু হলেও হয়েছিল।
মুখটা কালো হয়ে গেছে। খাও, খেয়ে ভালো হও।
ওইটাও নিজে নিজেই খেয়েছিল ওষুধ।
ওর আর অসুবিধা হবে না, ওর নিজের থেকেই ওষুধটা, ওর শরীরটা ঠিক আছে না তার জন্য।
হ্যাঁ, ওর জন্য নিজে নিজে খাইছে না, আমি তবুও একটু শান্তি পাইছি।
শুয়ে পড়, ওষুধটা খেয়ে।
ধরে নেবা, ওই ওরকমভাবে ধরে নেবা, চিপবে একদম।
পেটে কিচ্ছু নাই, এরম শুয়ে থাকবে, এরম শুয়ে শুয়ে আমি ধরবো আর ওষুধটা খাবি, ঠিক আছে?
আজকে একবারে সে সুন্দর করে গোলানো হয়েছে, খেতেই চায় না, এত দুষ্টু হয়ে গেছে না,
আজকে বুঝতে পারে গেছে না।
ওই জন্য পালাচ্ছিল তো। এই পুরো থাকবি চুপ করে, ধরো না পাগুলোকে ধরো, নাহলে এই খা
খা খা খা,
খা খা, ওষুধ খা, ওষুধ খা।
ওটা ধুয়ে খাওয়া, দুধটা দে একটু,
একটু হলেও গেছে মা। এনে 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 খা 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 খা, এটা খা, এটা খা,
আর খাবে ভয় পেয়ে গেছে।
এনে খা খা খা, এনে এটা খা, এটা খা, এনে খা, এই যে খা, এটা খা,
না
নে খা খা খা, এনে জল খা, এনে জল খা।
এই যে সাদা জল খা, এই যে সাদা জল খা।
ও খাবে, ওই জল খাবে মুখ ঠিক করার জন্য। না ও পালাবে, ও কি গেট লাগানো আছে, আমি তো জানি। এই হাতে আমার মা যেই দেখছে যে হাতে ইয়ে পড়ছে, হ্যান্ড গ্লাভস পড়ছে, বাস তখনই ও বুঝতে পেরে গেছে যে আমাকে ওষুধ খাওয়াবে, ওই জন্য পালাচ্ছিল।
যেটুকু পেটে গেছে ওতেই কাজ হবে।
ওতেই কাজ হবে না, অনেকটা সুস্থ হয়েছে, নাহলে ও আজকে আর বেঁচে থাকতো না আশা করি, ও হয়তো মারা যেত কালকে।
চাল না সর্ষে দিবি।
ও শরীর খারাপ ছিল, ওষুধ দিলাম। এই এ ও মা, আমি না ওইটা একটু দিয়ে আসি বুঝলা, ও যদি খাই তো খাবে, নাহলে
হ্যাঁ ওই দুধটা দে একটু আর ওর মধ্যে
ওষুধের সাথে একবার বিস্কুটের গুঁড়ি, দুধ এগুলো দিয়ে দিয়ে দিই।
ভালোটাও খা।
হ্যাঁ খাও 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 খাও, ও খাবে, ও ভালো তো। তো এবার ঘুঘু পাখিটাকে চাল খাওয়াবো। কাপড়ের মধ্যে এরকম করে নিয়ে করে আমরা এরকম করে নেব, আর এখানে একটা ফুটো করে দেবো। ও খুব ভয় পেয়েছে, বাবা বলছিল।
এই ভয় পাচ্ছে, আয় আয় আয়, এই পালাই যাচ্ছে। আয়, খা। পেট অবশ্য ভরাই মনে হচ্ছে, পেট ভরাই আছে। খুব ভয় পেয়েছে আজকে। একটু জলটা নিয়ে আয় তো ভাই, ওই যে ওই ইটা। হাঁটে কি সুন্দর দেখ, টুকুস টুকুস করে হেঁটে হেঁটে চলে যাচ্ছে। অবশ্য দুদিনেই উঠতে শিখে যাবে যা মনে হয়। আর এখন খাচ্ছে দেখ, ওই চালটা কটকট করছে, খা। তো আমাদের বাড়িতে একজনা খাবে আজকে, তো সেই উনি হচ্ছে বাউল করে, আর ওনার একটা হাত নেই, ঠিক আছে। তো উনি মানে ভিক্ষে করেই চলে ওনার। তো আমি আজকে, আমি আমার মা দুজনে বললাম কি যে তাহলে উনি যখন এসছে তাহলে উনিকে খেতে বলি আজকে, তাহলে খেয়ে দিয়ে যাবে নাকি মা? ছোট মাছ নিয়ে এসেছে, আবার মাছের মাথা নিয়ে এসেছে। জানি না মা কি রান্না করবে আজকে। মা কি রান্না করবে না উনি কি খাবে?
কি মাছ আনছে আমি তো তাও জানি না।
সব মাছের মাথা আনছে, আর হচ্ছে তোমার ওই ছোটো ছোটো মাছ নিয়ে এসছে। এ তো কাটতে অনেক টাইম লেগে যাবে, তুমি ভাত টাত বসিয়ে দাও। কী রান্না করবে তাহলে ওনার জন্য?
বেশ মাছটা কাটো। পিয়া, তাহলে আমি কফি নিয়ে আসি। কাকা বাড়ি গেলাম, যাই পিয়ার কাকার বাড়ির থেকে দুটো কফি নিয়ে আসি। কি মাছ আনছে? গলু, গলুই বেরোয়, সগো আর বেরোয় না। সগো দেখো কি করতেছে, আমারও দেখে দেখো। ওরে ওরে, কি হয়েছে কি হয়েছে? খিদা পাইছে, খিদা পাইছে? তোমার দিতে তো খাবার। বেশ ওঠো ওঠো ওঠো, আসো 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 আসো। বেশ বেশ। ও তিতলি স্কুলে গেছে? পঙ্কা চ, পঙ্কা কপি নিয়ে আসি। ওলকপি চল, আমার কাছে দাও।
চলো অসুবিধা তুলে তুলে দেবো, ধরে তুলে দেবো।
হ্যাঁ চল চল।
ফুলকপি তো বান্ধ ওলকপি তুলে দেবো তো, অসুবিধা হবে না।
না ফুলকপি না। মনু তাহলে আসলাম।
আসো।
সব ছোট ছোট বাচ্চা হয়ে বসে রয়েছে না, অনেক ফুল আসছে ক স্ট্রবেরি।
এই গাছটা এই অরেঞ্জ কালারের ফুল কয়টা ফুটছে? 5টা। এই গোলাপটা কত বড় হয়েছে, ভালো লাগছে না হাঁসগুলো?
যাচ্ছে সে গুনাই কষ্ট হয়ে গেছে।
আয় আয় আয়, হাঁসগুলো খুব সুন্দর হয়েছে না?
ভালো ভালো।
কপি নেবো, শাক নেবো কাটা, আজকে বাড়ির সবজি খাবো। এই যে বাঁধাকপি আর ওই যে বাঁধাকপি,
তাহলে ফুলকপি বেরোচ্ছে, সে বেরোচ্ছে এই যে ফুলকপি।
ফুলকপি সবে হচ্ছে। টমেটো এই পাশে, মটরশুঁটি এই পাশে। কপি তোলার মতন নাই, এটাই পেয়েছি, দেখি আর পাই নাকি। এই গোড়া দিয়ে কি আর শিকড় বেরোয়ছে নাকি? এটা কি কপি গাছের শিকড়? হ্যাঁ,
ওটা ফুলকপি মনে
ফুলকপির গোড়া দিয়ে আবার পট বেরোয়ছে।
হয়। তুলে নিয়ে যাবো।
তা তুই আইসিস কি করতে? আমি যদি তুলে নিয়ে যাবো। এত কচি না, কি সুন্দর কপি হয়েছে, এত সুন্দর হয়েছে, গাছ থেকে তুলতেও মায়া লাগে, মনে যেন বসে থাক, ভালো লাগবে দেখতে। এইটা ফেটে গেছে এটা।
এটা না
এই যে এই জায়গা দিয়েও তো ছোট ছোট কপি ছিল। তোমার কটা শীষ পালন ফল
ওটা বুঝি
দেখ ওখানে কি। ওরে বাবা, গোড়া ছিঁড়ে যাচ্ছে।
ছিঁড়ে গেল,
শক্ত হয়ে গেছে, জল দেয় না মনে হয় না।
ছিঁড়ে গেল গো।
শাক তোলা হয়ে গেছে, কপি আর শাক, পালং শাক। চম্পা রে, এই যে আনছি।
পালং শাক আর কপি, কপি এই হবে কপি দিয়ে আলু দিয়ে ঝোল
আর শাকের ঘন্ট নাকি?
আর শাকের ঝোল।
ঝোল।
আর শাকের ঝোল।
এই যে কপি আনছি, ঠিক আছে? ভুল টুল আনি নাই তো?
না, তুমি কি ভুল আনতে পারো?
তাহলে
বড় বাড়ির গার্জেন হয়ে ভুল আনতে পারো?
তারপরে রান্না বান্না হয়ে গেছে তো গো?
এই যে হচ্ছে, বসো দি।
না আর বসবো না রান্না করবো, তোরা চল, আমি রান্না করতেছি, তোরা চল।
কেন? রান্না হয়ে গেছে। হ্যাঁ, এনে খাও, এনে এনে খেয়ে যাও তুমি।
না বসবো না, যাই। হয়ে গেছে তো।
রান্না হয়ে গেছে, বসে পড়ো।
পালং শাক, বেগুন
আগের জন করতে বাকি আছে।
আর কি মাছ আনছে?
আজকে কাল, হ্যাঁ, সেই কালকের কচু কম খাবে বলে।
ওটা কি কচু? ও তাহলে আসলাম।
কেন বসো।
না শোনা, এখন বসবো না, পরে আবার আসবো। তোরা যা।
রান্না বসাও না।
কি সুন্দর বীজগুলো হয়েছে না পুঁই শাকের, থোকা থোকা একবারে। এইগুলো দেখ কালো হয়ে গেছে একবারে, কালো মেঘের কালো মিশমিশ করছে, কালো আঙুরের মতন। পিয়া মাছ কাটা হয়েছে?
না মা, ছোট মাছ দিয়ে তো বসে দিয়ে গেলাম।
আমি কপি আর শাক নিয়ে চলে আইছি।
তো আমরা মাছের মাথাগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি নুন হলুদ দিয়ে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো।
আরে পিয়া,
হ্যাঁ
ওলকপি তোর কাকা বাড়িতে এনেছিস নাকি?
হ্যাঁ, মা গেছিল আনতে,
আচ্ছা,
নিয়ে এসছে।
পালং শাকও?
হ্যাঁ, পালং শাক।
যাই হোক, আমি তো বাড়ি ছিলাম না, এরা বাড়িতে বসে রান্না বান্না হচ্ছে এখন। দেখি কি রান্না হয়, তারপরে খাওয়া দাওয়া করবো। আপনারা দেখতে থাকুন কি কি রান্না করছে।
আজকে একজনকে খেতে বলেছি। হ্যাঁ
যাক, একজন খেতে বলেছে, ভালো হয়েছে। উনিও খুব অসুবিধার মধ্যে থাকে।
না, এখন সারাদিন ভিক্ষা করবে, তারপরে সেই জয়দেব কোথায় ওনার বাড়ি, সেইখানে আবার যাবে।
আচ্ছা আচ্ছা,
দিয়ে মা বললো যে তাহলে ওনারে খেতে বলি।
বেশ ঠিক আছে, ভালো করেছে।
এর আগেও একদিন খেতে বলছিলাম, দিয়ে উনি বলছিল কি যে ওনার কাজ আছে, বলছিল আমার একটু দরকারি, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, এর জন্য আজকে বেশি ঘুরি নাই, দিয়ে চলে গেছে।
আচ্ছা বেশ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
দিয়ে আজকে
উনি আসবে কখন বলেছে?
আসবে দুপুরের মধ্যে, উনি ভিক্ষে টিক্ষে করে তারপরে আসবে।
বেশ ঠিক আছে।
আলু আর ওলকপি।
আজকে অনেক তাড়াতাড়ি আসবে।
এই এতগুলো গুঁড়ো মাছ ভাজলাম, লবণ, হলুদ, জিরে দিয়ে দিয়েছি। এবার তেজপাতা দিয়ে দেবো। তো এখানে হচ্ছে আদা আর লঙ্কা বাটা, এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দেবো। এবার আমরা জল দিয়ে দেবো। এটা আমাদের মাছের টক হবে। এবার আমি এই টকটাকে মানে তেঁতুলটাকে ভিজিয়ে রেখেছিলাম, তো সেই জলটা দিয়ে দেবো। জলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো।
টক,
হ্যাঁ,
মাছের মাথা দিয়ে টক হবে আজকে।
তো এবার আমরা এই ভাজা জিরে আর ধনের গুঁড়ো দিয়ে দেবো।
তাহলে বন্ধুরা আজকে আমাদের বাড়িতে মেনু হচ্ছে পালং শাক, ছোট ছোট মাছ দিয়ে তরকারি রান্না করেছে, আর সেই মাছই ছোট মাছ দিয়ে এটা ওল দিয়ে তরকারি, আর কাতলা মাছের মাথা দিয়ে তেঁতুল দিয়ে টক।
মাছের টক।
আর এই যে মাছ ভাজা দেখছেন, সবার থালায় কিন্তু একটা করে, দেখুন, কিন্তু আমার থালায় তিনটে কেন? তার মানে হচ্ছে এই যে দুটো মাছ কাতলা মাছ, এই মাছগুলো এনরা খান না, তার জন্য আমাকে দিয়ে দিয়েছে। মানে কি বলবো, অনেক রকম মাছ খায় না বাড়িতে, কাতলা মাছ খায় না, বান মাছ খায় না, শিঙি মাছ খায় না, মাগুর মাছ খায় না, তারপরে ওকে কি বলে রিঠে মাছ খায় না, হ্যাঁ রিঠে মাছ খায় কিন্তু ইয়ে মাছটা খায় না, কি আড় মাছটা খায় না, অনেক মাছ খায় না।
না, রিঠা মাছ।
যার জন্য আমার বাড়িতে ওই সব মাছ কিনতে গেলে আমাকে ভাবতে হয়। তা খায় না যখন, আমিও সেরকমটা কিনি না, খুব কমই খাই, তো মাঝে মধ্যে হয়তো কিনি। তা দেখতে এখন আমরা এই যে এখন শাক দিয়ে খাবো, আর এই টক এই মাছ দিয়ে রান্না করেছে।
এটা একটু খেয়ে দেবো।
আজকের খাওয়াটা কেমন হয়েছে?
হ্যাঁ, হেভি।
হেভি টক না?
টক না?
হ্যাঁ, ও টকটা ভালো লাগবে, কারণ তেঁতুলের টক মাছ দিয়ে রান্না করা, তো তেঁতুলের টক সব দিনই ভালো লাগে।
গরমকালে যদি এরকম প্রতিদিন টক খাওয়া যায়, এখন তো গরমকাল পড়ে নাই, শীত আছে, গরমকালে এরকম প্রতিদিন বানাবো।
হুম হুম শাকের তরকারিটা খারাপ হয়নি, ভালো হয়েছে। তাহলে আজকে আমাদের এই হচ্ছে মেনু।
আর একটা কথা, সকালবেলাতে একটা লোক আমাদের বাড়িতে এসেছিল, তার হাত কাটা, উনি হয়তো গ্রামে গ্রামে ভিক্ষা করেই খায়। তো ওনাকে বলেছিলাম আমাদের বাড়িতে খাওয়ার জন্য আজকে, তো উনিও বলে গেছিলো যে আমি আসবো, কিন্তু এখন 3:30 বেজে গেছে, আমরা ওয়েট করে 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 বসে আছি যে কখন আসবে। তো এখন 3টে বেজে গেছে, ওই জন্য আর ওয়েট করলাম না। যদি আসে তার জন্য রাখা আছে, যদি আসে তাকে দেখাবো আপনাদেরকে, আর যদি না আসে তাহলে তো দেখাতে পারবো না।
তাকে দেখাবো।
তা আমরা ওই জন্যে খিদে পেয়ে গেছি বলে আমরা বসে গেছি খেতে। তা উনি আসুক, যদি আসে আপনাদেরকে দেখাবো।